হাত ধরে এলেন, চোখে চোখ রাখলেন, রং মিলিয়ে পোশাক। বিয়ের জল্পনা কি তবে সত্যি? বিয়ের জল্পনায় কি তবে শিলমোহর দিলেন? কথা তারকাদের প্রেম নিয়ে জল্পনার শেষ নেই। দুজনে বাগদান পর্যন্ত হয়ে গিয়েছে, এমনই খবর ঘুরে বেড়াচ্ছে টলিপাড়ায়। মুখ না করা, কিন্তু বুধবার রাতে দৃশ্য যেন অনেকটা স্পষ্ট করে দিল এই পরিস্থিতি। এক টলিউড পার্টিতে সাহেব ভট্টাচার্য ও সুস্মিতা দের হাত ধরে প্রবেশ করলেন, তাতেই নেটিজেনদের কৌতূহলের তুঙ্গে। তাহলে কি প্রেমে শিলমোহর দিলেন এই তারকা জুটি? লাল শার্ট ড্রেসে সুস্মিতা, কালো ব্লেজার সাদা শার্টের সঙ্গে লাল স্কার্ফে সাহেব। স্টাইলিশ ছিল ম্যাচিং, কিন্তু এই প্রথম এইভাবে প্রকাশ্যে হাত ধরে হাঁটা সকলকে চমকে দিয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে ভক্তরা লক্ষ্য করেছেন সুস্মিতাকে তুই নয় বরং তুমি বলে সম্বোধন করছে সাহেব। তাতে শুরু হয়েছে আরও জল্পনা। ভিডিও ভাইরাল হতে ভক্তরা লিখেছে, প্রেম না করলে সব পার্টিতে একসঙ্গে হাত ধরে আসে কেন? আবার আরেকজন লিখেছে, তোমাদের একসঙ্গে দেখতে দারুণ লাগে। ইন্ডাস্ট্রি মহল বলছে, কথা শেষ হতেই নাকি পাকা দেখা ও আংটি বদল সেরে ফেলেছে এই দুজন। তবে সুস্মিতা স্বাভাবিকতেই সব জল্পনা উড়িয়ে দিয়ে বলছে, সবাই পাগল হয়ে গিয়েছে, এসব ভুয়া খবর। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।